হর হর মহাদেব। তো ভোলেনাথকে দেখেই বুঝতে পারছেন আজকে শিবরাত্রির ব্লগ শেয়ার করবো। আর ছোট্টু বাবিন এখানে দুখানা শিব মন্দির কেন দেখাচ্ছি সেই গল্পই চলে আসলাম বন্ধুরা। তো শিবরাত্রির দিনে কিন্তু ভগবান ভোলেনাথ আমার উপর কৃপা করে ছোট্টু বাবিনকে দিয়েছিল। এই শিবরাত্রির দিনেই আমি ছোট্টু বাবিনকে পেয়েছিলাম। তো ছোট্টু বাবিনকে আমি যেহেতু শিবরাত্রির দিনে পেয়েছিলাম, আর শিবরাত্রির দিনেই যে কোনো প্রকারে আমার দুটো শিব মন্দিরে জল ঢালতেই হয়, সেই গল্প নিয়েই চলে এসেছি। তো এখন গঙ্গায় নামছি, এখন ছোট্টু বাবিনকে বোঝাচ্ছি কোথায় পা দিবি, কীভাবে স্নান করবি। তো গঙ্গায় স্নান করব, তো গঙ্গার ধারেই কিন্তু শিব মন্দির, সেখানে আমরা জল ঢালবো। তো ছোট্ট বাবিন গঙ্গায় দাঁড়িয়ে স্নান করে নিয়েছে গঙ্গার থেকে। তো কিভাবে নামতে হবে সেগুলো বুঝিয়ে দিয়েছি, নেমে ওরা স্নান করেছে। কিন্তু এবার শিবের মাথায় জল ঢালবো বলে গঙ্গার পাশের মন্দিরটায় আমরা এখন যাচ্ছি। তো চলুন গঙ্গার পাশের মন্দিরটা আগে দেখাই, তারপরের গল্পে আসছি।
ওম কৃষ্ণ ঊর্ধ্বলিঙ্গম বিরূপাক্ষয় বিশ্বরূপায় ও নমো নমঃ। ওম নমস্তে ভগবান।
হ্যাঁ দাও দাও, বলো ওম নমঃ শিবায় বলো।
ওই পাশে চলে যায়। হ্যাঁ, লোটে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখি ভিডিও বানাচ্ছি। ছুঁয়ে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে।
দাঁড়ান দাঁড়ান, আমি দিয়ে দেবো।
আমার চলে হবে।
নমস্তে নমস্তে ভগবান বিশ্বেশ্বরায় সময় ত্রিপুরান্তুঞ্জয়ায় সদা শিবায় শ্রীমন মহাদেব মৃত্যুর মুক্তমামৃতা বৌজু আবার ফুল এই এখান থেকে না।
আচ্ছা
ইদং বিল্লপত্রম ওম নমঃ। ওখান থেকে নিয়ে
আর এখান থেকে ছিঁড়ে নিলেই হবে না।
পুষ্পাঞ্জলি দেবাদিদেব মহাদেবায়।
বাবিনকে বাবার মাথায় জল ঢেলে আসার পর ছোট্ট বাবিন বলছে চলো ওইখানে বটবৃক্ষের নিচে ছোট ছোট শিব ঠাকুরগুলো আছে, ওনাদের মাথায় জল ঢালবো। ওরা যাওয়ার সময় এটা খেয়াল করেছে, ওদের কিন্তু ছোট ছোট খেয়ালগুলো খুব সুন্দর। তো এই যে মন্দির, এখান থেকে আমরা জল ঢেলে আবার এইখানে এসেছি। যে ছোট্ট বাবিন বললো ছোট ছোট শিব ঠাকুরগুলো আছে, ওনাদের মাথায় জল ঢালবো। তো ওখানে জল ঢেলে এসে তারপরে আবার আরতি করছি, মন্দিরে এসে আবার আরতি করে নিচ্ছি। এখন এই যে গঙ্গার ধারে এসেছি, এসে আবার আমরা একটু স্নান করে তারপর চেঞ্জ করে এখান থেকে যখন বাড়ি ফিরছি সেইবার গল্পে আসি। এই যে এই মন্দিরটা যেটা দেখাচ্ছি, এই মন্দিরটায় আমরা আসি। কিছু শিব ঠাকুরের কোনো পুজো টুজো হলে শিব ঠাকুরের মাথায় এইখানে জল ঢালতে আমরা আসি। এটা আমি অনেকবারই রিলসে বা ব্লগে দেখিয়েছি। ছোট্ট ভাই যখন এখান থেকে পাস করছে তখন বলছে এখান থেকে পাস করা যাবে না, এখানেও জল ঢালতে হবে। তো ওই যে যা ঘি মধু যেগুলো ছিল তা ঘটিতে গঙ্গার জল ছিল, তারপরে আবার এখানে জল ঢালা হচ্ছে। ছোট্ট ভাই এখান থেকে পাস করবে না, বলছে এখান থেকে পাস করলে ওনাকে অপমান করা হবে, ওনার মাথায় আগে জল ঢালো, এখানে আমরা প্রত্যেকবারই জল ঢালি। তা আবার ছোট্ট বাবিনের কথা অনুযায়ী এখানেও জল ঢাললাম বাবার মাথায়। তো এইখানেও জল ঢালা হলো। ছোট্টু বাবিন বললো এখানে জল ঢালা হয়, আর এই মন্দিরটা আমরা সত্যিই আসি, এখানে জল ঢালি, তো এখানেও ঢাললাম বাবার মাথায়। তা আমাদের এটাই ছিল শিবরাত্রির ব্লগ। তো আমাদের শিবরাত্রির ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন আর পেজটাকে প্লিজ ফলো করে দিয়ে পাশে থাকবেন। হর হর মহাদেব।